বিসমিল্লাহির রহমানির রহিম। লা মাযহাবি প্রসঙ্গে আজকে একটু ধারণা দেব আপনাদেরকে। লা মাযহাবি এটা এমন একটি নাম যার মধ্যে নাস্তিকতার গন্ধ পাওয়া যায়। একটু লক্ষ্য করলেই বিষয়টি আপনার সামনে একেবারে স্পষ্ট হয়ে যাবে। বিষয়টি বুঝতে সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে মাযহাব শব্দের অর্থ কি। আপনি যদি আরবি টু বাংলা অভিধান দেখেন, সেখানে আপনি মাযহাবের বেশ কয়েকটি অর্থ পাবেন। 1 নম্বর মাযহাব অর্থ ধর্ম, 2 নম্বর মাযহাব অর্থ বিশ্বাস, 3 নম্বর মাযহাব অর্থ দল, 4 নম্বর মাযহাব অর্থ মতবাদ, 5 নম্বর মাযহাব অর্থ আদর্শ, 6 নম্বর মাযহাব অর্থ পথ বা পন্থা ইত্যাদি। এই 6টি অর্থ আপনি ডিকশনারিতে পাবেন। আর লা মাযহাব অর্থ কি? লা মাযহাব অর্থ মাযহাব নেই, তারা কোনো মাযহাব মানে না। এবার আসুন আমরা ব্যাখ্যা করি যে লা মাযহাব অর্থ কি দাঁড়ায়। স্বাভাবিক অর্থ যদি আমরা মাযহাব অর্থ ধর্ম ধরি তাহলে কি দাঁড়ায়? লা মাযহাব মানে লা ধর্ম, কোনো ধর্ম নেই। তারা কোনো ধর্ম মানে না, যারা ধর্ম মানতে চায় তাদের মধ্যে ফিতনা সৃষ্টি করে। আর নাস্তিকদের কাজ কি? প্রথমে বলেছিলাম এই নামের মধ্যে নাস্তিকতার গন্ধ পাওয়া যায়। নাস্তিকদের কাজই তো হলো এটা, ধর্ম পালন করা মুসলমানদের মধ্যে ফিতনা সৃষ্টি করে তাদেরকে ধর্ম থেকে দূরে সরিয়ে রাখার। লা মাযহাবিরা তো সেই কাজটাই করছে। মাযহাবের 2 নম্বর অর্থ যদি বিশ্বাস ধরি তাহলে লা মাযহাব অর্থাৎ কোনো বিশ্বাস নেই। লা মাযহাব অর্থ কি দাঁড়ায়? কোনো বিশ্বাস নেই, তারা কোনো বিশ্বাস করে না, অর্থাৎ ইসলামের মৌলিক আকীদার উপরে এদের কোনো বিশ্বাস নেই। আর এটা নাস্তিকদের আলামত। লা মাযহাব নাস্তিকদের সামঞ্জস্যপূর্ণ একটি দল কিংবা গোষ্ঠী। নাস্তিকদের কাজ হতো এটা, তারা কোনো ধর্মবিশ্বাস মানে না, সুতরাং লা মাযহাবীদের মধ্যে নাস্তিকদের আলামত পাওয়া যায়। এবার আসুন মাযহাবের 3 নম্বর অর্থ। যদি আমরা মাযহাবের 3 নম্বর অর্থ ধরি, মাযহাবের 3 নম্বর অর্থ কি? দল। তাহলে লা মাযহাব অর্থ দাঁড়ায় কোনো দল না, অর্থাৎ তারা কোনো দল মতবাদ মানে না। অথচ ইসলাম একটি দল, একটি মতবাদ বা একটি জাতির নাম। সুতরাং এরা ইসলাম মানে না, এটা নাস্তিকদের আলামত। মাযহাবের 4 নম্বর অর্থ হলো আদর্শ। আর লা মাযহাবের অর্থ কি দাঁড়ায়? কোনো আদর্শ নেই, তাদের কোনো আদর্শ নেই। আর যাদের আদর্শ নেই তারা মুসলমান হয় কি করে? যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূল তোমাদের জন্য উত্তম আদর্শ। লা মাযহাব তাদের কোনো আদর্শ নেই, সুতরাং তারা মুসলমান হয় কি করে? দর্শক, আশা করি বুঝতে পেরেছেন যে লা মাযহাব বা লা মাযহাবি এটা মূলত ইহুদি, খ্রিস্টান এবং নাস্তিকদের গড়া একটি দল। তারা তাদের মিশনকে বাস্তবায়ন করছে। ইহুদিদের মিশন বাংলার জমিনে, ভারত উপমহাদেশে বাস্তবায়ন করার জন্য তারা উঠে পড়ে লেগে গেছে। বিভিন্ন এনজিও ব্যাংকগুলোর অর্থ ছায়ায় তারা বাংলাদেশে তাদের প্রভাব বিস্তার করছে। সুতরাং এখনো সময় রয়েছে সতর্ক হওয়ার। আল্লাহ তাআলা সকলকে সহিহ বুঝ দান করুন, সতর্ক হওয়ার মতো তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।